আপুর সাথে আমরা হাঁটতে হাঁটতে জিজ্ঞাসা করব যে আপু কতদিন যাবত জর্ডানে এসেছে এবং কি এখানে সে আসার পর কিভাবে অ্যাডজাস্ট করলো এবং তার এই জায়গার প্রতি কিভাবে ভালোবাসা তৈরি হলো, যেহেতু একটা লং টাইম যাবত আপু এখানে থাকে। যাই হোক, আমরা আপুর সাথে কথা বলবো। আপুকে কিন্তু আপনারা প্রায় ভিডিওতেই দেখেন, ইভেন কি আমি যেদিন টাকা তুলতে গিয়েছি সেদিনও কিন্তু আপু আমার ভিডিওতে ছিল এবং কি টাকাটা আপুই তুলে দিয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম আপু। এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, আপু কতদিন যাবত জর্ডানে আসছেন?
রানিং 12 বছর।
রানিং 12 বছর। ও, এক যুগ, it's big time, মানে লং টাইম। সো আপুর এখানে কেমন লাগে এখন?
এখন তো অ্যাডজাস্ট হয়ে গেছে।
আসলে এখানে অনেক বাতাস, আপু একটু জোরে কথা বলতে হবে।
আলহামদুলিল্লাহ। এখন তো রানিং হয়ে গেছে অনেক বছর।
ওকে ওকে
ভালোই লাগে, খারাপ লাগে না। প্রিভিয়াসলি অনেক খারাপ লাগতো, বোরিং ফিল হইতো, একা লাগতো, ফ্যামিলি ছাড়া যেত, বিদেশ থেকে খারাপ লাগতো, বাট এখন অ্যাডজাস্ট হয়ে গেছে।
ওকে। আপুর দেখা গেছে যে আসার সময় কিভাবে আসলেন?
অ্যাকচুয়ালি আমার এখানে আমার এক রিলেটিভ ছিল, আন্টি, তার মাধ্যমে আর কি এখানে আমার আসা, মানে ওনার মাধ্যমে জানতে পারি।
ওকে ওকে ওকে
তো দেন আর কি এভাবেই আর কি আসা।
ওকে। তে এই এত বছর এক যুগ, যেখানে কিনা আমরা লেগে থাকার যখন কথা বলি, যেমন আমার ক্ষেত্রে আমি কিন্তু লেগে থাকতে পারি না। যাই হোক গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বাতাস, মানে ঝড়ো বাতাস। তারপর আমরা চেষ্টা করছি যে হাঁটতে হাঁটতে আপুর সাথে কিছু জিনিস জানা এবং কি শেয়ার করা। জর্ডানের পরিবেশ কেমন, মেয়েদের এখানে সেফটি বা মেয়েরা এখানে যে আসে কেমন, এগুলা অ্যাকচুয়ালি সেফটি আছে কি, বা আপনি যে কোম্পানিতে জব করেন এখানে কি অনেক মেয়েরা কাজ করে কিনা, বা বাংলাদেশ থেকে অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করে আসার জন্য, সেক্ষেত্রে আপনি যদি কিছু বলেন।
সেফটির কথা যদি বলতে হয়, বাংলাদেশের তুলনায় এখানে আমরা অনেক সেফটিতে থাকি এবং আমরা যে কোম্পানিতে আছি, বলা বাহুল্য যে অ্যাকচুয়ালি এই কোম্পানির ওনার মেয়েদের অনেক সেফটি দিয়ে রাখেন এবং সব ধরনের সুযোগ সুবিধাও দিয়ে থাকেন যারা আর কি বিদেশে আসতে চায় বা বিদেশ বলতে আমরা যেখানটা এখন বর্তমানে আছি জর্ডান, এই কান্ট্রিতে যদি আসতে চায় তা আমি মনে করি যে এই কোম্পানি অনেক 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 সেফটিতে আমাদের রাখে।
ওকে ওকে,
তো আপনারা নির্দ্বিধায়, আপনার যদি বোন থাকে বা আপনার ওয়াইফ হইতে পারে, আপনার রিলেটিভ হইতে পারে, আপনি নির্দ্বিধায় আপনি পাঠাইতে পারেন ক্লাসিক কোম্পানিতে। এখানে কোনো সেফটির অভাব নেই। বাংলাদেশে অভাব হইতে পারে, বাট এখানে কোনো সেফটির অভাব নেই।
অসংখ্য ধন্যবাদ আপু ক্লাসিক সম্পর্কে এত সুন্দর করে কথা বলার জন্য। বা দেখা গেছে যে এখানে আপনি হয়তো বা 12 বছর থাকতে না পারতেন না, কিন্তু যদি এখানে আসলে সেফটি না থাকতো, যদি কোম্পানি ভালো ফ্যাসিলিটি না দিত, যদি প্রোভাইড না করতে পারতো। কারণ আমরা জানি যে অনেকেই বলে যে গার্মেন্টস খারাপ, বিদেশ খারাপ বা বিভিন্ন নেগেটিভ কথাগুলো বলে। কারা বলে? দেখেন, আমরা একটা শিয়ালের গল্প শুনেছি, সেটা হচ্ছে যে আঙ্গুর ফল টক। শিয়ালটা রাস্তা দিয়ে যাচ্ছিল, সে দেখে গাছের উপরে আঙ্গুর, তখন সে লাফিয়ে লাফিয়ে পারার চেষ্টা করে, কিন্তু সে সেটা পারতে অক্ষম হয়। তার উপরে বলে যে আঙ্গুর ফল টক, মানে সে খেতে না পারার কারণে। এরকম আমাদের সমাজেও কিছু মানুষ আছে যারা নেগেটিভ কমেন্টস করে বা নেগেটিভিটিটাকে বেশি প্রায়োরিটি দেয় বা প্রাধান্য দেয়, এবং কি তারা অলওয়েজ বলে গার্মেন্টস খারাপ, বিদেশ খারাপ, বা অলওয়েজ নেগেটিভ কথা তারা অলওয়েজ বলে। আমি এখানে প্রায় 10 ইয়ার্স যাবত এখানে আছি। আপু দেখা গেছে যে 12 ইয়ার্স যাবত আছে। আর আমি অলওয়েজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অ্যাকোমোডেশন কোথায়, আমার রুম বা আদার্স পিপলের রুম, প্লাস কোথায় রান্না করি, কিভাবে আসছি, কিভাবে মেয়েরা আসে, কিভাবে থাকে, গেট, আশেপাশের সবকিছু শেয়ার করার চেষ্টা করেছি আমার সম্পূর্ণ ভিডিওতে। ইভেন কি এখানে স্বাধীনতা আছে, নিজে রান্না করে খাওয়া যায়, কোম্পানি সঠিক টাইমে বেতন দেয়, কখনো দেখা গেছে 10 তারিখের উপরে হয় না বেতন। সো এই যে ফ্যাসিলিটিগুলো, বা এইখানে ধরেন 20,000 লোক আছে, এই 20,000 লোকের কারণে কিন্তু 20,000 ফ্যামিলির চাকা ঘুরছে। তারপরেও এই 20,000-এর ভিতরে হয়তো বা দু একজন আছে যারা কিনা নেগেটিভিটিটাকে ছড়ায়, বা সে এখানে আসার পর চলে গেছে, তারা বিভিন্ন কমেন্টস করে, হয়তো বা তার কাজ করতে ভালো লাগে না। এই যে জিনিসগুলো থাকে, এগুলো আমাদের অ্যাকচুয়ালি নেগেটিভিটিটাকে লাইফে অ্যাভয়েড করে যদি আমরা আগে বাড়াতে চাই বা আগে বাড়াই, তবেই মনে হয় যে আমাদের সফলতা অর্জন করা সম্ভব। কারণ এই আপুর জন্য আপুর ফ্যামিলিটা হয়তো বা দাঁড়িয়ে গেছে, হয়তো বা আমি এখানে আছি আমার জন্য আমার ফ্যামিলিটা দাঁড়িয়ে গেছে, বা এরকম আরো যে মেয়েরা বা অনেক ছেলেরাও এখানে আছে, অনেক ছেলেরাও কমেন্টস করে যে কিভাবে যাব, কিভাবে আসব, বা কাজ জানা থাকলে তাদেরকে আমি অলওয়েজ বলবো যে আপনারা চেষ্টা করেন। আমি যেহেতু এখানে আসছি সেই সম্পর্কে আমি দিতে পারি, কিন্তু আমি তো লোক আনতে পারি না। আপনারা যারা কমেন্টস করেন সে বিষয়ে আমি আপনাদেরকে কোনো উত্তর দিতে পারি না, যেহেতু আমি কিভাবে একজন দালাল নিয়ে আসে বা কি করে সেই সম্পর্কে আমার জানা নাই। সো আমি আপনাদেরকে, হ্যাঁ, আর এখানে দালালের কোনো দরকারই নেই, কারণ এখানে বোয়েসেলের মাধ্যমে আমি আপনাদেরকে বোয়েসেলের অ্যাড্রেস কিভাবে পাইতে হয়, জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার কোথায়, মানে আমি যা যা জানি অলওয়েজ চেষ্টা করেছি আপনাদেরকে সেভাবে হেল্প করার জন্য।
দালালের তো কোনো দরকার নেই।
আর আমার ভিডিও দেখে এখানে অনেক আপুরা এসেছে যারা আমাকে দেখা গেছে যে কমেন্টস করে দেখলে বলে যে আপু আপনার ভিডিও দেখে আমি আসছি। এটা আমার কাছে মনে হয় যে অনেক বড় পাওয়া বা অনেক বড় অ্যাচিভমেন্ট, এবং কি আমার ভালো লাগা কাজ করে। এই আপু দেখা গেছে যে এখানে অনেকদিন যাবত আছে, তাই আপু কথা বলতে বা ভিডিওতে বলতে যে না আরো মেয়েরা যেমন আছে, তার ফ্যামিলিরা যেমন যারা দুশ্চিন্তা করে, তাদের উদ্দেশ্যেই আজকে আপুর কিছু কথা আমরা শুনলাম যে আপু কিন্তু এতদিন যাবত আছে, যদি ভালো না হতো কিন্তু পসিবল ছিল, রাইট? সো তাই চেষ্টা করলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার জন্য।
বাংলাদেশে অনেক পরিবার আছে যারা আর্ন করতে পারে না, বাংলাদেশে থাকে, বা অনেকে টেনশনে থাকে কি করব বা কি করা যেতে পারে।
রাইট, হ্যাঁ
তো সেক্ষেত্রে আমার মনে হয় এটাও খুব ভালো অপরচুনিটি, তারা লুফে নিতে পারে। আর আমাদের অলওয়েজই লোক নিয়ে আসে, এমন না যে নিয়ে আসে না, সবসময় ওপেন থাকে। আপনারা ক্লাসিকের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, ওপেন প্লেস, আপনাদের কারোর মাধ্যম দিয়ে আসতে হবে না, বয়সলে যাবেন, ওখান থেকে আপনাকে জার্মান টেকনিক্যাল আপনাকে ইন্টারভিউ দিতে হবে এবং ইন্টারভিউতে যদি আপনি পাশ করেন তাহলে আপনার কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। ক্লাসিক বিনা খরচে, জিরো জিরো খরচ নিয়ে আসবে আপনার।
নিয়ে আসবে। হ্যাঁ, আর আপনার দেখা গেছে যে অনেকেই বলে যে আমি গার্মেন্টস এর কাজ জানি না, আমি কিভাবে আসবো। অ্যাকচুয়ালি না না, এখন এইটার জন্য আপনাদের জানতে হবে যে আপনাদের জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যাবেন বা বোয়েসেলের অ্যাড্রেসে আপনারা দেখতে পাবেন যে কোন পজিশনের জন্য নিয়োগ আছে, আর সেই নিয়োগ অনুযায়ী আপনাকে ইন্টারভিউ দিতে হবে।
তো এটার জন্য ট্রেনিং এর সেন্টারের ব্যবস্থা আছে।
আমি আপনাকে বলবো না যে আপনি দেখা গেছে যে এখন কম্পিউটারের কাজ আছে, এখন এই পজিশন আছে, ওই পজিশন, এটা আমি বললে হবে না বা যে কেউ বললে হবে না। এটা কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা বাংলাদেশের বোয়েসেলকে, যেহেতু তারা গভর্নমেন্টের একটা এজেন্সি, তারা তাদের রিকোয়ারমেন্ট দেয়, তখন তারা তাদের পেজে ওইটা আপলোড করে বা ওয়েবসাইটে আপলোড করে, তখন সেই অনুযায়ী জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ইন্টারভিউ হয়। সো আপনাদের সেইটা দেখে, সেই নিয়োগ দেখে, মানে কখন কোন পজিশনের লোক আনে সেই নিয়োগ দেখে আপনাদের ইন্টারভিউ দিতে হবে। আর ইন্টারভিউতে যদি বেশিরভাগই আনে হচ্ছে গার্মেন্টস কর্মী, মানে অপারেটর। সো অনেক সময় চেকার আনে, অপারেটর আনে, কাটিং সেকশনের লোক আনে, বা বেশিরভাগই আনে অপারেটর, যেটা আমার জানা মতো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো আপনি যদি দক্ষ একজন অপারেটর হন, আপনার যদি গার্মেন্টসে আসলেই চাকরির এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আমি মনে করবো যে যখনই বোয়েসেলে নিয়োগ বিজ্ঞপ্তি দেয় সেটা ফলো করে সেই অনুযায়ী কাজ করে আপনি ইন্টারভিউ দেন, যদি সিলেক্ট হন আপনিও আসতে পারেন জর্ডান, আর পরিবর্তন করতে পারেন আপনার আপনার ফ্যামিলির পরিবারের ভাগ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য একটা টপিকস নিয়ে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।